যোগেশগঞ্জ বাজারে রথযাত্রা দেখতে আবারও সুবাদে ঘরে চুরি। রথযাত্রা দেখতে আসাতেই সুযোগ বুঝে চুরি করে চোরেরা নগদ কুড়ি হাজার টাকা, কয়েক লক্ষ টাকার জিনিস। সুন্দরবনের চিত্রশিল্পীর ঘরে চুরি হয়, আতঙ্কিত সাধারণ মানুষ। ঘটনাটি ঘটেছে যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের যোগেশগঞ্জ বাজারে শেখর মণ্ডলের বাড়ি। এ বিষয়ে হেমনগর কোস্টাল থানা লিখিত অভিযোগ দায়ের করেন। এই ঘটনার তদন্ত করছে হেমনগর কোস্টাল থানার পুলিশ। প্রদীপ সরকার, HINGALGANJ NEWS।
অসুস্থ হলো বসিরহাটে।
হুম হুম ঠিক।
এখন কি করেছে ওই চলে গেছি বাপের বাড়িতে, নটার দিকে বাড়ি থেকে বেরিয়েছি, চলে গেছি। যাওয়ার পরে আমার হাজব্যান্ড বাড়ি ছিলেন, উনি তিনটে নাগাদ বাজারে গিয়েছে। গিয়ে ওনার উনি আর্টিস্ট, অঙ্কনের কাজ করছিলেন। সেখান থেকে উনি রাত সাড়ে আটটার দিকে বাড়ি ফিরলেন। এসে ঢুকেই দেখে আমার ঘরে উঠতেই জুতোর ছাপ পড়ে আছে কাদা। তারপরে সিঁড়িগুলো তো পরিষ্কার ছিল, তো বলছে কী ব্যাপারে এরকম ছাপ কেন? তারপরে বলছে রান্নাঘরের দিকে তাকিয়ে দেখছে তালা ভাঙা। তারপর ওখান থেকে ঘরের ভিতরে একটা দরজা আছে, সেটা ছিকল লাগানো ছিল, সেটা খুলে দেখছে লাইট জ্বেলে সরাসরি আমার এই ছাদের ঘরে আলমারি পুরো ফাঁকা, পাল্লা দুটো খোলা। তারপরে এসে দেখে ঘরের ভিতর লাইট জ্বেলে পাশে একটা শোকেস রয়েছে, তার ভিতর লকারের ভিতরে টাকা পয়সা যা ছিল, এই আলমারিতে সোনা দানার টাকা পয়সা যা ছিল সব চুরি হয়ে গেছে।
থানায় ধর, কোন থানায়?
থানায় আমরা ওই হেমনগর কোস্টাল থানায়।
আনুমান কেমন টাকা হতে পারে?
লাখখানি টাকা।
অভিযোগ হয়েছে?
অভিযোগ করেছি।
কোথায়?
কোস্টাল থানায়। আর কুড়ি হাজার টাকা ছিল নগদে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি
যে তদন্ত হোক।
যে মানে চুরি করেছে তার শাস্তি হোক, বা আমার জিনিসগুলো যাতে উদ্ধার করতে পারে।
আপনার নাম?
হেমা মণ্ডল।
কোথায় বাড়ি?
যোগেশগঞ্জ।
এই প্রফেশন পরে এটা দিয়ে দিই, এই প্রফেশনে থাকে। বাবা এদিক দেখো বাবা, তাহলে আবার পিঁপড়ে আছে বলো তলার দিকে। বাবু তুমি ঘুরে বসো, এদিক ঘুরে বসো, এদিক ঘুরে বসো।
কী বললাম? কী বললাম?
পাড় থেকে এদিকটা এগিয়ে চলে এসেছে। তখন আমি সঙ্গে সঙ্গে আবার ডান দিকে তাকিয়ে দেখছি যে আমার রান্নাঘরের দরজা খোলা, রান্নাঘরের দরজার কড়ার মুখটা ভেঙেছে,
কটা দরজা ভাঙা ছিল?
তালা ভেঙেছে।
তার তালা ভেঙেছে।
আর কোথায় কোথায়?
আর এই এই ঘরে ঢুকতে
হ্যাঁ, তা তালা ভাঙার পরে তখন ওখান থেকে মানে টিভির ঘর হয়ে আমি যখন লাইট দিয়েছি, লাইট দিয়ে দেখছি ও মাথা থেকে এ মাথা থেকে মাঝখানে ঠাকুর ঘর বেঁধে নিয়ে সমস্ত সব ঘর দরজা খোলা আছে।
আমাদের ফিরে
আর এই ঘরটা, এই ছাদের ঘরটাকে দেখলাম পুরো আলমারি খোলা দেখা যাচ্ছে পরিষ্কার।
কী কী নিয়ে গেছে মনে হয় আনুমান?
হ্যাঁ, তবে তুমি খোলা খোলা অবস্থা দেখলাম যে আমার মানে আলমারির ভিতরে যে লকার ছিল লকারটা ভাঙা, আর দরজাটার শিকলটা মানে উঠিয়ে দিয়েছে, মানে যেটা সম্পূর্ণভাবে ভাঁজ করা, মানে ইয়েটা
কড়াটা উঠিয়ে দিয়েছে।
ঠিক আছে, কী কী নিয়ে গেছে মনে হয় আনুমান?
ওটা কুড়ি হাজার টাকা ছিল, টাকাটা টাকাটা নিয়েছে, আর সোনা দানার রুপোটাও যা ছিল সেগুলো সব বের করে নিয়েছে।
সোনা দানা। আপনি কোথায় গিয়েছিলেন সেই সময়?
আমি আমি তখন মা বাজারে ছিলাম, তিনটের সময় বাজারে গেছিলাম, আবার সাড়ে আটটার সময় বাড়ি ফিরেছিলাম।
বাজারে ছিল
বাড়ি এসে দেখছি এই অবস্থা, সন্ধ্যার সময়টা হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখর মণ্ডল।
অভিযোগ করেছেন থানায়?
আমি অভিযোগ করেছি আমাদের কোসলা থানা
কোথায়?
হেমনগর পোস্টাল থানায়
হেমনগর, ওখান থেকে ওনারা সকালে মানে রাত্রির মধ্যেই বলা পরে তারপরে বড় এবং ছোটো আসলেন, আর সব পাঁচ ছজন সিপাহি ছিল সঙ্গে, এইসব ওরা।
রাত্রে এসেছিল। সোনা দানা যা ছিল একবার কি করবো, অসুস্থ হলো বসে এখন কি করেছে ওই।
হুম হুম ঠিক।